এই তো মেয়েকে স্কুলে নিয়ে আসলাম, আর মেয়ে স্কুলের ভিতর চলেও গেল। আমি একটু গার্জেন রুমে বসেছিলাম, একটু ঠান্ডা হলাম। আর একটু পরে মেইন গেট তো বন্ধ করে দিবে, তারপরেও যাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু চলে যাচ্ছি এখনই, যেন আবার বিকেলে তো আসতে হবে, মেয়েকে নিতে আসতে হবে। তাই মেয়ে যেহেতু ভিতরে চলে গেছে, ভিতরে যাওয়ার পর একটা গেট আছে, ওটা একটু পর বন্ধ করে দিবে, আর বাহিরের গেটটাও বন্ধ করে দিবে। নিশ্চিন্তেই থাকতে পারবো ইনশাল্লাহ, কারণ স্কুলের ভিতর থাকলে মেয়েকে নিয়ে কোনো টেনশন নেই। এই তো দেখেন আমি কিন্তু রাস্তার বাহিরে বের হয়েও গিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে স্বাগতম জানাচ্ছি।
তো এখন মেয়েকে স্কুলে দিয়ে যে বাসায় আসলাম, এখন উপরে যাই, ঘরে গিয়ে তারপরে অনেক কাজ, অনেক ব্যস্ততা। এই তো আমাদের মতো সাধারণ মানুষের এরকমই জীবন, যুদ্ধময় একটা জীবন। চলুন যাই উপরে। এখন আবার সেই পাঁচতলা উঠা কিছু কষ্টকর, যারা আমাদের মতো সাধারণ আছেন তারাই বুঝতে পারবেন এই কষ্টটার মানেটা। যাক, তাহলে সে পর্যন্ত ঘরে ঢোকার আগ পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, আর দেখতে থাকেন আমার আজকের ভিডিওটা। এই তো চলে আসছে, চলুন যাই দেখি আপনাদের ভাইয়া ঘরের কি অবস্থা করে গেছে। ও, আপনাদের ভাইয়াকে মনে হয় শার্ট প্যান্ট দিয়েছিলাম, এটা তার পছন্দ হয় নাই, পরে নিয়ে অন্যটা পরে গেছে। যাই হোক ভালো, এখন আমি একটু ঠান্ডা হই, ফ্রেশ হই, ঠিক আছে, সাথেই থাকবেন। এবং
প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, এসে একটু মানে ড্রেস চেঞ্জ করে বোরখাটা খুলে একটু ঠান্ডা হয়েছে, হয়ে এখন দেখি মানে সকালে না খেয়ে গিয়েছি না, প্রচণ্ড ক্ষুধায় মানে কাজ করতে পারছি না, তাই ভাবলাম আগে খেয়ে নিই, পেট শান্তি তো দুনিয়া শান্তি। আগে পেটের ভুকটা দিয়ে নিলাম, পেট শান্তি করে নিলাম, এখন চোখ বন্ধ করে সব কাজ করে ফেলবো এক এক মুহূর্তে, কি বলেন তাই না? এখন খেয়ে নিয়েছি, এখন চলেন ঘরের সব কাজ করি, আপনারাও কিন্তু আমার সাথে আসেন। হ্যাঁ চলেন, আপনাদের নিয়েই আজকে ঘরের সমস্ত কাজ শেষ করব। তারপরে তো আমার মেয়েকে নিতে নিতে যেতে হবে, তখনও কিন্তু আপনাদের আমার পাশেই থাকতে হবে ইনশাল্লাহ। থাকবেন তো অবশ্যই, তাই না?
বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, মাছ ঝরিয়ে দিয়েছি। আর এই যে এখানে এখানে দেখেন যে ডাউলের বাগারটা দেব, এর জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর দেখেন এই যে আমার চুলার অবস্থা, এই চুলাটা ধরেন আজকে আমি সাবান দিয়ে মেজে ধুয়ে দিলাম, তারপরে আবার এরকম হয়ে যায়। আসলে চুলাটার অনেক বয়স হয়ে গেছে, এখন যতই আমি ধুই না কেন ওই যে একটু যে ওই যে বলে না টিনের ভিতরে মরচে পড়ে, কারণ অনেক বছর হয়েছে। আমি ফার্স্ট যখন আমার বিয়ের পর ঢাকা আসছি তখনকার এই চুলা, চুলাটার অনেক বয়স, এখন এটা চেঞ্জ করতে হবে। এখন ভীষণ খারাপ লাগে, কারণ যেহেতু আপনাদের সামনে আনি আমার এটা ভীষণ খারাপ লাগে। একটু আপনাদের ভাইয়াকে একটু বোঝাতে হবে, একটু বুঝিয়ে দিন তো আপনাদের ভাইয়াকে যেন আমাকে একটা নতুন চুলা এনে দেয়। খুব গুরুত্বপূর্ণ দরকার আমার এই চুলাটা চেঞ্জ করা। আবার চুলাটায় প্রচুর আগুন হয়, একটু কালি হচ্ছে, এর জন্য আরও বেশি চেঞ্জ করা দরকার। একটু আপনাদের ভাইয়াকে আপনারা বলে দেন তো। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন তুলে নিব। রান্নাও করছি এ ফাঁকে ফাঁকে, কিন্তু আমার মোটামুটি ঘর গোছানো প্রায় শেষের দিকে, আর কিছু আছে। এইটার এই মাছ রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিব। আর এইদিকে কাপড় ধুতে দিয়েছি ওয়াশিং মেশিনে, সেটাও ধোয়া প্রায় কমপ্লিট। আর এই যে এখানে আরেকটা গুঁড়ো মাছ রান্না করবো, পুঁটি মাছ, ছোটো ছোটো পুঁটি মাছ এনেছি, এটা টমেটো দিয়ে চচ্চড়ি করব। দ্রুত যতটা পারছি কাজ আগাচ্ছি। আর এই যে সবজিটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিই, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। মেয়েকে স্কুল থেকে আনার আগে এই যে এটা করে গোসলে চলে যাব, কাপড়গুলো শুকা দিব আর তারপর গোসল করবো। এদিকে কাপড় শুকাবে, এদিকে এই রান্নাগুলো হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, হয়ে যায়। এভাবেই চলে আমাদের জীবন। জীবন তো জীবনের মতোই চলবে, তাই না? জীবন তো একটা যুদ্ধ, এর মাঝেও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, তাকে ডাকতে হবে, তাই না? আল্লাহকে না ডাকলে কি আর কিছু হয় বলেন? আল্লাহকেও ডাকতে হয়। এত ব্যস্ততার মাঝেও নামাজ তো পড়তেই হবে, আমরা মুসলিম, নামাজ আমাদের উপর ফরজ, নামাজও পড়তে হবে। দুই চুলায় দুই রান্না বসিয়ে দিয়েছি, হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন গোসলে চলে যাবো এখন। সে পর্যন্ত আপনারা কিন্তু আমার পাশেই থাকেন, আমি গোসল ফ্রেশ হয়ে আসি। আর যাওয়ার আগে যে এই কাপড়গুলো শুকাতে দিয়ে দিব, দিলে আজকের আমার কাজ শেষ। আর আবারও একটা পুরনো কথা মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। তো গোসল করে ফ্রেশ হয়ে আসলাম, সারাদিনের সব কাজ শেষ, এখন যাব মেয়েকে নিতে। তাহলে চলুন যাই, আমার মেয়েটাকে নিয়ে আসি, ছুটির একদম সময় হয়ে গিয়েছে।
এখন যেতে হবে, এক সেকেন্ড দেরি করা যাবে না, কাজ শেষ, দ্রুত বেরিয়ে যাব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এসিটা বন্ধ করে দিয়ে যাই।